আজকে আমি আপনাদের একটা জিনিস শেখাতে চাই, সেটা হচ্ছে কিভাবে আপনারা ডেলিভারি ডেট বের করবেন। ডেলিভেরি ডেট বের করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, যে সর্বশেষ মাসিক যেই তারিখে হয়, সর্বশেষ মাসিক এর ডেট এর সাথে আমরা 9 মাস 7 দিন যোগ করব, তাহলে ডেলিভারি ডেট পেয়ে যাব। তাহলে সর্বশেষ মাসিক যদি ধরা যাক একটা উদাহরণের মাধ্যমে, সর্বশেষ মাসিক হয়েছিল 6 মার্চ 2025 সাল। সেই 6 মার্চ 2025 সালের সাথে আমরা 9 মাস যোগ করব। তাহলে মার্চের সাথে 9 যোগ করলে ডিসেম্বর আসে, যেহেতু মার্চের 6 তারিখ আমি বলেছি, তাহলে 6-এর সাথে আর এদিকে আমরা 9 মাস 7 দিন বলছি, তাহলে 9 আর 6 আর 7 13, তাহলে হবে 13ই ডিসেম্বর 2026 ডেলিভারি ডেট। তাহলে এটা আমরা একটু খাতা কলমে দেখার চেষ্টা করি। তাহলে আমরা উদাহরণ দিয়েছিলাম যে 6 মার্চ, তাহলে সর্বশেষ মাসিক হয়েছিল ধরা যাক 6 মার্চ 2025 সাল, তাহলে এইটার সাথে আমরা 9 মাস 7 দিন যোগ করব, 9 মাস 7 দিন, তাহলে আমরা ডেলিভারি ডেট পেয়ে যাব। তাহলে 6 এই মার্চ, মার্চের সাথে যদি আমরা 9 মাস যোগ করি তাহলে মাসটা পাই আমরা ডিসেম্বর মাস, ডিসেম্বর। এভাবে আসা যায় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এভাবে ডিসেম্বর। আর যেহেতু 7 দিন বলছি যোগ করব, তাহলে এদিকেও ছিল 6 তারিখ, তাহলে 6 আর হচ্ছে 7 13, তাহলে 13ই ডিসেম্বর 2026 সাল, এটা হবে তার ডেলিভারির ডেট।